আল্লাহ রব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই জাহান্নাম ওত পেতে বসে আছে আবা ব্যক্তিদের জন্য। এবার বলবেন আবা কারা? যারা অবাধ্য, পাপাচার, দুর্নীতিবাজ, কুকর্মকারী, তাদেরকেই আবা বলা হয়। জালসার নামে যারা বদমাইশি করে, মুসলমান ঘরে জন্মগ্রহণ করার পরে যারা অমুসলিমদের সাদৃশ্য অবলম্বন করে, নারী হওয়ার পরে যারা পুরুষের সাদৃশ্য অবলম্বন করে, পুরুষ হওয়ার পরে যারা নারীদের সাদৃশ্য অবলম্বন করে, এই সমস্ত ব্যক্তিদেরকে আল্লাহর ভাষায় অবাধ্য আবা বলা হয়েছে। তবে যারা অবাধ্য আবা হবে তাদের জন্য জাহান্নাম ওত পেতে বসে আছে, তারা মরবে, তাদেরকে জাহান্নামের আগুন গ্রাস করার জন্য বসে আছে। এবার বলবেন মাওলানা সেটা তো জাহান্নামে হবে, তবে মরার পরে হবে কি করে? বন্ধুরে, নবীজি বলেছেন যে ব্যক্তি দুনিয়া থেকে চলে গেল, ওই ব্যক্তি যদি অবাধ্য হয়ে যায় তার কবরটাকে জাহান্নামের সঙ্গে কানেক্ট করে দেওয়া হয়, জাহান্নামের আগুনের পোশাক পরিয়ে দেওয়া হবে, আর জাহান্নামের শাস্তি সেদিন থেকে চালু হয়ে যাবে। এবার আপনারা বলবেন মাওলানা বোঝা গেল জাহান্নামে অবাধ্যরা যাবে, কথা ঠিক বোঝা গেল, তবে জাহান্নামে কতদিন থাকবে এ ব্যাপারে কি কিছু বলা আছে? আপনাদেরকে এবার বলে দিই, যে যেমন আসামি তার তেমন জেল, যে যেমন অপরাধ করেছে তাকে ততদিন জেলের ভিতরে থাকতে হয়। তবে যে যত বড় ক্রিমিনাল তার তত বড় বড় ভয়াবহ বাটামের ব্যবস্থা। বাটামের ব্যবস্থা যদি উঠে যায় এখন তাকে সেলে থাকতে হয়, কুটিরের ভিতরে অবস্থান করতে হয়। এবার আপনাকে বলে দিই, আল্লাহ রব্বুল আলামিন বলছেন, বান্দারে লাবিসিনা ফিহা আহকাবা, তারা ওই জাহান্নামের ভিতরে একদিন থাকবে না, দুই দিন থাকবে না, বরং যুগ যুগ ধরে থাকবে। এবার যুগ যুগ বলতে আমরা বুঝি বারো বছরকে এক যুগ, আমাদের ভাষায় আমরা বলতে হয় তো দুই যুগ তিন যুগ, যদি তিন যুগ হয় তিন বারো ছত্রিশ বছর। কিন্তু না না না, এরকম কথা নয়। আল্লাহ কোরআনে অন্য জায়গায় জাহান্নামীদের জন্য বলেছেন, যারা চিরস্থায়ী জাহান্নামী হবে তাদের ব্যাপারে আল্লাহ রব্বুল আলামিন বলছেন খালিদিনা ফিহা আবাদা, তারা চিরদিন চিরকাল জাহান্নামের মধ্যে থাকবে। কোরআন প্রমাণ করলো যুগ যুগ ধরে থাকবে, আবার আল্লাহর কোরআন অন্য জায়গায় প্রমাণ করলো চিরদিন চিরকাল থাকবে। এই ব্যাপারে চমৎকার ভাবে একজন তিনি উদাহরণ পেশ করেছেন।
আল্লামা আব্দুল কাইয়ুম রহমতুল্লাহ আলাইহি তিনি চমৎকার উক্তি পেশ করেছেন। তিনি বলতে চেয়েছেন, ওরে দুনিয়াবাসী তোরা শুনে নে, শুনে নে, যারা চিরদিন চিরকাল জাহান্নামে থাকবে, যুগ যুগ ধরে যারা জাহান্নামে থাকবে, তাদেরকে একটু বোঝানোর জন্য তিনি কলম ধরেছেন। তিনি বুঝিয়েছেন যে আসমানের নিচে জমিনের উপরে তামাম পৃথিবীতে যদি সরিষা দানা ভর্তি করে দেওয়া হয়, এবার বলুন তো সরিষা দানা যদি তামাম পৃথিবীতে ভর্তি করে দেওয়া হয়, তাহলে এমন কোন সায়েন্সের টিচার আছে যেই টিচার এটা ক্যালকুলেটর মেরে হিসাব করে বার করতে পারবে? এমন কোন টিচার আছে যেই টিচার অঙ্ক খাতা কলমে বুঝিয়ে তার একটা সংখ্যা বার করতে পারবে? এটা কি সম্ভব হবে? কোশ্চেন কালেও সম্ভব নয়। আল্লামা আব্দুল কাইয়ুম রহমতুল্লাহ আলাইহি বলছেন, আসমানের নিচে জমিনের উপরে তামাম পৃথিবীতে যদি সরিষা দানাতে ভর্তি করে দেওয়া হয়, আর একটা ঘুঘুকে বা পায়রাকে যদি বলা হয়, ঘুঘুরে পায়রারে তুই একটা করে দানা নেবে, সাত আসমানের উপরে উড়ে যাবে, ওখানে তুই সত্তর বছর বিশ্রাম করবি, আবার আসবি, আবার একটা দানা নেবে। তাহলে একটা দানার পরিবর্তে যদি সত্তর বছরের বিরতি থাকে, এরপরেও তামাম পৃথিবীর সরিষা দানা যদি ফুরিয়ে যায়, শেষ হয়ে যায়, তবু পরকালবাসী যদি বুঝতে পারে এমন একটা দিন আমাদের জন্য আসছে যেই দিন আমাদের আর কোনো আযাব হবে না, তবু তারা সেদিন স্বস্তির নিঃশ্বাস ফেলবে। কি বুঝলেন এখান থেকে? এনার কথাটা তো আপনি হয়তো ইয়ার কি করে নিতে পারবেন, তা তিনার ব্যক্তিগত কথা তিনি বুঝিয়েছেন হতে পারে, কিন্তু আল্লাহর কোরআন তো আর কারোর কিছু নয়। তিনি তো বলেছেন যুগ যুগ ধরে, আবার তিনি বলেছেন চিরকাল চিরদিন, এ কথা বলেছেন। আপনি এটাকে কি করে কাটবেন? এটাকে কাটার ক্ষমতা পৃথিবীর কোনো মায়ের বেটার আছে? কথাগুলি বলছি, কারো যদি সন্দেহ হয় খাতা কলম নিয়ে বসুন। কেউ যদি মনে করেন ভুল হচ্ছে খাতা কলম নিয়ে বসবেন। রূপকথার গল্প বলে আপনার মন জয় করতে আসিনি, মূল্যবান সময় নিয়ে বক্তব্য শুনতে এসেছেন। হেদায়াতের উদ্দেশ্যে কথা বলবার, হেদায়াতের নিয়তে কথাগুলিকে শ্রবণ করবেন। হতে পারে আজকের বক্তব্য আপনার লাইফটা পরিবর্তন হয়ে যেতে পারে। যদি বলেন ভুল হচ্ছে, খাতা কলমে নোট করবেন, ভুল হলে সংশোধন করব, আর ভুল না হলে আপনাকে মেনে নিতে হবে, কিছু করার নেই। কথাটা কার বলবো? আল্লাহ এবং আল্লাহ রসুলের বলবো। তাহলে এখানে একটা জিনিসকে লোড করে নিলেন যে অপরাধ অবাধ্য প্রমাণিত হয়ে গেলে চিরদিন চিরকাল যুগ যুগ ধরে জাহান্নামের মধ্যে থাকা লাগবে। তবে আল্লামা আব্দুল কাইয়ুম একটা উদাহরণ দিয়ে বোঝালেন। উদাহরণটা কি? একটা দানা আর সত্তর বছরের বিরতি, গোটা পৃথিবীর সরিষা দানা যদি শেষ হয়েও যায়, আর পরকালবাসী যদি বুঝতে পারে যে আমাদের এমন একটা দিন আসছে, সেই দিন আর কোনো আযাব হবে না, তবু তারা সুস্থির নিঃশ্বাস ফেলবে।
আচ্ছা বলুন, কত বছর থাকা লাগবে সেটা পরের কথা। কাউকে যদি বলা হয় তোমাকে পাঁচ মিনিট আগুনের আঙ্গারে দাঁড়িয়ে থাকতে হবে, বিনিময়ে তোমাকে পাঁচ লক্ষ টাকা দেওয়া হবে, এমন কারো সৎসাহস আছে যে দাঁড়িয়ে থাকবে পাঁচ মিনিট? সে বলবে দরকার নেই, দরকার নেই। কেন পাঁচ মিনিট দাঁড়িয়ে থেকে আমি আগুনের তাপ নিয়ে আমার পা দুটিকে পুড়িয়ে শেষ করব? অসম্ভব, হতে পারে না। এ কথাই বলে আমরা পাঁচ লক্ষ টাকাকে অস্বীকার করব। করব কি করব না? তো এক সেকেন্ডের আগুনের তাপ সহ্য করা যাবে না, কতদিন থাকা লাগবে এটা আলাদা একটা বিষয়। তো আমরা চেষ্টা করব আমল দিয়ে জাহান্নামের আগুনকে হারাম করে জান্নাতি মেহমান হব, বলি ইনশাআল্লাহ। এবার চলে আসুন, তারপরে আবার চলে যাচ্ছে কোরআনের আয়াতে। এবার অনেকের প্রশ্ন থাকতে পারে, মাওলানা ধরে জাহান্নামে থাকতে হবে বোঝা গেল, তবে জাহান্নামে থাকবো তো কি সমস্যা হবে? এবার আপনাকে বলে দিই, জাহান্নামের আগুনের ভিতরে থাকতে হবে। অনেক মানুষ এভাবে কথাগুলি বলে, ওরে মৌলবীদের কথা শুনে বেশি লাফালাফি করিস না, মৌলবী সাহেবদের কথা শুনে যদি আমরা চলি দুনিয়া করতে পারবো না। তবে জাহান্নামে যদি যাই আর জাহান্নাম আল্লাহ যদি দেয়, তাহলে একা জাহান্নামের মধ্যে আমি একাও থাকবো না, নিশ্চয়ই জাহান্নামের ভিতরে অন্য মানুষও থাকবে, তাদের যা হবে আমারও তাই হবে। এমন কথা বলে কি বলে না? বন্ধুরে ভালো করে শুনে নিন, জাহান্নামের ভিতরে জাহান্নামীরা কাঁদবে, চিৎকার করবে, শুনতে পাওয়া যাবে, তবে কাঁদছে কে এটা দেখা যাবে না। বলবেন কেন যাবে না? জাহান্নামের আগুন এত খাতারনাক কালো হবে, ওই কালোটা কেমন কালো আমরা বলতে গিয়ে বোঝাই আলকাতরার মতো কালো, কিন্তু আলকাতরার মতো কালো নয়, কালো নয়। নবীজি বলেছেন জাহান্নামের আগুনকে দুনিয়ায় দুপুর বেলা রোদে যদি জাহান্নামের আগুনকে দুনিয়ায় একটু ছেড়ে দেওয়া হয়, এত কালো, এই কালো হওয়ার কারণে রোদের তাপ পর্যন্ত কিরণহীন হয়ে যাবে, আলোহীন হয়ে যাবে, এত খাতারনাক কালো। ওই খাতারনাক কালো জাহান্নামের আগুনের ভিতরে থাকতে হবে। আর ওই আগুন আপনাকে এমন ভাবে ধরবে, আগুনকে ছাড়ানোর চেষ্টা করবেন কিন্তু আগুন আপনাকে ছাড়বে না। এবার ওই জাহান্নামের আগুনের ভিতরে চলবে, দীর্ঘদিন ধরে জাহান্নামের আগুনের তাপ আপনার চলবে। এই অবস্থায় আল্লাহ পাক বলছেন, লা ইয়াযুকুনা ফিহা বারদাও ওয়ালা শারাবা ইল্লা হামিমান ওয়া গাসসাকা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই জাহান্নামের আগুনের ভিতরে মানুষগুলিকে এমন ভাবে তাপ লাগবে, এই অবস্থায় মানুষগুলি পানি পানি করে চিৎকার করবে। এই অবস্থায় আল্লাহ পাক বলছেন, তাদের জন্য ঠান্ডা কোনো পানির ব্যবস্থা থাকবে না। লা ইয়াযুকুনা ফিহা বারদাও ওয়ালা শারাবা, সেদিন ঠান্ডা কোনো পানির ব্যবস্থা থাকবে না। ইল্লা হামিমা ওয়া গাসাকা, সেদিন থাকবে গরম ফুটন্ত পানি থাকবে। এবার ওই গরম ফুটন্ত পানি পিপাসার তাড়নায় মানুষ পান করবে। সেদিন পান করা ছিল, তার থেকে শাস্তির মাত্রা আরো যেন বেড়ে যাবে। এবার কোরআনের অন্য একটা আয়াতে চলে যায়, সূরাতুল হজে। সূরাতুল হজের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাল্লাযীনা কাফারু কুত্তিআত লাহুম সিয়াবুম মিন নার ইউসাব্বু মিন ফাওকি রুউসিহিমুল হামিম ইউসহারু বিহি মা ফি বুতুনিহিম ওয়াল জুলুদ ওয়া লাহুম মিন মাকামিউ মিন হাদীদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জাহান্নামীদের জন্য জাহান্নামের পোশাক তৈরি করা হবে, জাহান্নামের পোশাক পরিধান করিয়ে দেওয়া হবে। আমরা দেখি যখন একটা হাঁসকে মুরগিকে জবাই করি, ওই হাঁসকে মুরগিকে আমরা ঝলসানো বলি, আমরা নদিয়ার মানুষ ঝলসানো বলি। তার ওপরকারের চামড়াগুলিকে বা ওপরকারের লোমগুলিকে পোড়ানোর জন্য আগুনে এইরকম করে চেপে ধরি, সঙ্গে সঙ্গে তার লোমগুলি পুড়ে যায়, ওপরকারের চামড়াগুলি পর্যন্ত পুড়ে যায়। হাতে করে এইরকম যদি ঘষা দেওয়া হয়, ওপরকার পাতলা চামড়াটা ঝলসে খসে পড়ে যায়, যায় কি যায় না? সেই রকম ভাবে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জাহান্নামীদের শরীরে জাহান্নামের পোশাক যখন পরিধান করিয়ে দেওয়া হবে, তাদের শরীরের চামড়াগুলি ঝলসিয়ে ঝলসে খসে খসে পড়তে শুরু করবে। এই অবস্থায় মানুষগুলি উপরের তাপ যখন লেগে যাবে, কলিজা পর্যন্ত যেন বাষ্প হয়ে বেরিয়ে আসবে। এই অবস্থায় আমরা যদি পায়ে আঘাত পাই, মাথার চাঁদি পর্যন্ত টকবক করে ফুটে জ্বলে, জ্বলে কি জ্বলে না? ওপরে যখন তাপ শুরু হয়ে যাবে, মানুষগুলি সেই দিন মনে হবে তাদের কলিজা পর্যন্ত স্পর্শ করেছে। এই অবস্থায় আল্লাহকে বলবে, আল্লাহ আমাদের উপরের তাতে ভিতরটা যেন জ্বলে যাচ্ছে, মাবুদ গো তুমি একটু আমাদেরকে পানি দাও, ওই পানি পান করে আমরা আমাদের জীবনকে একটু ঠান্ডা করার ঠান্ডা করার চেষ্টা করি। এই অবস্থায় তাদেরকে এমন গরম ফুটন্ত পানি আল্লাহ তাদেরকে পান করার জন্য দিবে। মানুষ এই অবস্থায় পিপাসার জন্য, তাদের কষ্টকে নিবারণ করার জন্য পানি পান করবে, কিন্তু এত ভয়ঙ্কর গরম হবে রে, ওই পানি পান করার সাথে সাথে ইসহারু বিহি মা ফি বুতুনিহিম ওয়াল জুলুদ, তাদের প্রস্রাব পায়খানার রাস্তাগুলি ডাইরেক্ট হয়ে প্রস্রাব পায়খানার রাস্তা দিয়ে সবকিছু বার হয়ে চলে যাবে। এই অবস্থায় চিৎকার করে কান্না করবে। এই অবস্থায় জাহান্নামের রক্ষীরা থাকবে, জাহান্নামের ফেরেশতা থাকবে, তাদের হাতে থাকবে লোহার হাতুড়ি। ওই লোহার হাতুড়ি দিয়ে জাহান্নামীদের মাথার উপরে প্রহার করবে। বন্ধুরে, এই অবস্থায় আপনারা বলবেন লোহাদেরকে হাদিসের আলোকে নিয়ে যাওয়ার চেষ্টা করব। নবীজি এই ব্যাপারে কি বলেছেন, হাতুড়ির বর্ণনাটা আগে দিয়ে দিই। ওই লোহার হাতুড়িটা এত বড় হবে, ওই লোহার হাতুড়ি দিয়ে যদি পাহাড়ের উপরে আঘাত করা হয়, ওই পাহাড় পর্যন্ত ভেঙে চুরচুর হয়ে যাবে। এত বড় ভয়ঙ্কর হাতুড়ি থাকবে। ওই হাতুড়ি দিয়ে মানুষের মাথার উপরে আঘাত করবে, মাথা ভেঙে ফেটে চচির হয়ে যাবে। এবার বলবেন তাহলে তো মারা যাবে। আল্লাহ মৃত্যুবরণ করার অপশনটাকে ডিলিট করে দিয়ে বলছেন, লা ইয়ামুতু ওয়ালা ইয়াহইয়া। আল্লাহ পাক বলছেন মানুষ সেদিন মরবে না এবং পূর্ণাঙ্গ সুস্থ থাকবে না, বরং আযাবের পর আযাব চলবে। এবার আপনাদের প্রশ্ন হবে, মাওলানা সাহেব এত বড় কি করে লোহার হাতুড়ের লোড নেবে, ছোট্ট একটা মানুষ কি করে লোড নেবে? বন্ধুরে, মানুষটা ছোট থাকবে না, তাদের বডিটা কত বড় করে দিবেন, তাদের বডিটা লোড যাতে করে বেশি নিতে পারে সেই রকম লোড ক্যাপাসিটির জন্য বডিকে আল্লাহ রব্বুল আলামিন বাড়িয়ে দিবেন। এবার বাড়ি দেওয়ার বর্ণনা আপনাকে বলে দেই। এই কাঁধ থেকে এই কাঁধ পর্যন্ত এত লম্বা করে দেওয়া হবে, এত বড় করে দেওয়া হবে। একদিন এক রাত পর্যন্ত একটা দ্রুতগামী বাহন ছুটতে শুরু করবে। তবে কি ছুটবে, সে বাহনটা কি হবে নবীজি বলেন নাই, বলেছেন একটা দ্রুতগামী বাহন দিন রাত ছুটবে, এরপরেও তার বডিকে অতিক্রম করতে পারবে না। এবার আর একটা হাদিস আপনাকে দিয়ে দিই, ওয়াইজা মাজলাসাহু কামা বাইনাল মাক্কাতা ওয়াল মাদিনাতা। নবী আমার বলছেন যেই জায়গাতে একটা জাহান্নামী ব্যক্তি পাছা দিয়ে বসবে, মনে করে নিন আমি চেয়ারটায় বসে আছি, এইরকম ভাবে যে জায়গায় একজন জাহান্নামী ব্যক্তি বসবে ওই ব্যক্তির বসার জায়গা লাগবে কামা বাইনাল মাক্কাতা ওয়াল মাদিনাতা, মক্কা থেকে মদিনার দূরত্ব যত অত বড় জায়গা লাগবে। এবার আপনারা বলবেন মাওলানা মক্কা থেকে মদিনার দূরত্ব কত? মক্কা থেকে মদিনার বাস রুটের দূরত্ব হচ্ছে চারশো আশি কিলোমিটার রাস্তা। তাহলে চারশো আশি কিলোমিটার জায়গা নিয়ে একজন জাহান্নামী ব্যক্তি বসে থাকবে, তবে ওই ব্যক্তির উপরে হাতুড়ি মারবে, তবেই তো সে লোড নিতে পারবে। এবার বলবেন তাহলে ফেরেশতাটা কত বড় গো? একটা ফেরেশতার শক্তির বর্ণনা শুনবেন? আমার মা বোনরা রুটি তৈরি করে, রুটিটা হাতে নিয়ে খোলার ওপরে দেয়, দিয়ে তল দিকটা যখন পুড়ে যায় বা শ্যাক হয়ে যায় তখন ওটাকে উল্টি আবার উল্টা দিকটা দেয়, দেয় কি দেয় না? তো একটা ফেরেশতার শক্তি কতটা হবে? জমিনের তলায় যদি হাতটাকে ঢুকিয়ে দিয়ে এই জমিনের উপরটাকে নিচে নিয়ে ওপরে নিয়ে, জমিনের উপরটাকে নিচে দিতে পারবে আর নিচেরটাকে উপরে নিয়ে আসতে পারবে, এতটা শক্তির অধিকারী হবে একটা ফেরেশতা। তবেই তো এত বড় বিশাল আকৃতির একটা মানুষের উপরে লোহার হাতুড়ি মারবে, তারপরে তার মাথার মগ্ন, তার মাথা ফেটে চৌচির হবে। এবার বলবেন তাহলে চৌচির হয়ে গেলে তো ঝামেলা মিটে গেল, তাহলে আবার কি হবে? চৌচির হয়ে যাবে, আবার একটা হাতুড়ির আঘাত দেওয়ার পূর্বেই তার মাথা আবার আগের মতো হয়ে যাবে। এবার একটা বর্ণনা দিলাম, এই কাঁধ থেকে এই কাঁধের ডিস্টেন্স কতটা হবে বলা হলো, তার পা পাছা দেওয়ার জায়গাটা কত বড় বলা হবে সেটাও বলে দেওয়া হলো। তারপরে নবীজি জাহান্নামী ব্যক্তির মুখের দাঁতের বর্ণনা দিয়েছেন যে ওয়াইজা জিরসাহু মিসলা উহুদিন, জাহান্নাম ব্যক্তির মুখের দাঁত হবে উহুদ পাহাড় সমান। উহুদ পাহাড় কত বড়?
তিন কিলোমিটার উঁচু, তিন কিলোমিটার উঁচু, লম্বাই আট কিলোমিটার। এত বড় একটা জাহান্নামীর দাঁত হবে। এবার বলবেন এটা কি সম্ভব? তাহলে নবীজি হয়তো মিথ্যা কথা বলেছেন বা ভুল বলেছেন। যেই ব্যক্তির বসার জায়গাটা লাগবে চারশো আশি কিলোমিটার, তো সেই ব্যক্তির মুখের দাঁত তিন কিলোমিটার উঁচু হবে, এরা আট কিলোমিটার প্রশস্ত হবে, এটা অবিশ্বাসের কি আছে? কি আছে অবিশ্বাসের? অবিশ্বাস কিছু হচ্ছে কি? যদি বলবেন অবিশ্বাস হবে, এগুলি হাদিসে নেই, আপনি আসবেন আমি দেখিয়ে দেবো, এখানে আছে আমার কাছে। তাহলে হলো কয়েকটা বর্ণনা দিলাম, যদি এই দিকে বর্ণনা দিতে যাই তাহলে আসল প্রেক্ষাপটে আমি যেতে পারবো না। তবে এবার বর্ণনাটা শুনলেন, তাদের বডির আকৃতিটা কত বড় হবে, তবেই তো তাদের শাস্তিটা বেশি হবে। আল্লাহ সূরা পঞ্চান্ন নম্বর আয়াতে বলেছেন যে জাহান্নামীদের শরীরের চামড়াকে মাঝে মধ্যে পরিবর্তন করে দেওয়া হবে। কেন পরিবর্তন করা হবে? যারা কৃষি কাজ করেন, কৃষি কাজ কোদাল ধরে, ফাওড়া ধরে, কাস্তি হাতুড়ি ধরে, তাদের এই হাতগুলিতে ঘাঁটা পড়ে যায়। আমরা বলি ঘাঁটা পড়ে যাওয়া। তো ঘাঁটা পড়ে গেলে ওই জায়গাটা যদি চিমটি দেওয়া হয়, ওই জায়গাটি যদি বেলেট দিয়ে কেটে দেওয়া হয়, তারপরে বোঝা যায় না, অসান হয়ে থাকে। তো জাহান্নামীদের বডির ওপরে শাস্তি চলবে, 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 চলতেই থাকবে। এই অবস্থায় তাদের চামড়াগুলি অসান হয়ে যাবে। তো আল্লাহ তাদের চামড়াগুলিকে পরিবর্তন করে দিবেন, যাতে করে বাটামটা বেশি করে অনুভব করতে পারে। সব রকমের ব্যবস্থা আল্লাহ করবেন। আচ্ছা ভাই, আপনাদেরকে এইভাবে বসতে বলেছিলাম? যারা আসছেন বসতে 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 চলেই যাচ্ছেন, মিডিলটা কি অন্যায় করেছে? মনে হচ্ছে যেন এখানে হয়তো পিঁপড়ির চার আছে, আর ওই জায়গাটা হয়তো দাতা বাবার মাজারটা যা ছিল বরকতি জায়গা, পাঁচ চার বসে লাইন দিয়ে রাস্তা পর্যন্ত চলে যাচ্ছে, এমন কিছু ছিল কি? এখানে কি কোনো পিঁপড়ি চার টার আছে? ভাই আগে আসুন, এদিকে আগে আসুন, যারা ওইদিকে বসেছেন সামনে এদিকে আগে আসুন। আগে বলেছি যে শয়তানের জন্য কোনো ফাঁকা জায়গা রাখবেন না, গোছ করে একদিক থেকে বসতে শুরু করুন, এ কথা আগে বলেছি। ওই যে ভাই বসলেন, উনি ভাবনা চিন্তা করে দেখে শুনে বসলেন, মনে হয় যেন বলবে আমাকে দেখছে না বা আমাকে বলিনি, এই ভাবনা চিন্তা করে উনিও সাত পাঁচ ভেবে ওখানেই বসলেন। ভাই সামনের দিকে আগে আসুন, সামনের দিকে আগে আসুন। ভাই কোরআন হাদিসের কথা চলছে, আপনাদের কথা শুনতে কারো কি ভালো লাগছে না নাকি? একটু আওয়াজ দেন, ভালো লাগছে না তাই না? বিষয়টা কি চেঞ্জ করব? সামনে আগে এসে বসবেন। তাহলে এই বিষয়ে এবার কথাটাকে এই জায়গায় রেখে আবার কোরআনের আয়াতে চলে যাচ্ছি। তাহলে বোঝা গেল জাহান্নামী ব্যক্তিদের বডির ক্যাপাসিটি কেমন হবে। এবার চলুন, বলবেন মাওলানা সাহেব জাহান্নামে তো যাবে বুঝলাম, আপনি বলেছেন অবাধ্য ব্যক্তিরা জাহান্নামে যাবে, আরো কি কোনো কারণে জাহান্নামে যাবে? এর কারণটা কি বলা যাবে? যে একটু কারণটা বলে দিই, এরপরে আবার কোরআনের আয়াতে আসব।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফি জান্নাতি ইয়াতাসাআলুন আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। মনে করে নিন সামনে একটা দুইতলা বিল্ডিং, ওই দুইতলা বিল্ডিং এর উপরে মানুষজন বসবাস করেন। এই অবস্থায় নিচেতে কিছু মানুষ যেন হই হট্টগোল করছে, চিৎকার করছে। আচ্ছা বলুন তো, হই হট্টগোল চিৎকারের আওয়াজ দোতলার মানুষ পাবে কি পাবে না? একটু বলুন, পাবে কি পাবে না? নিশ্চয় পাবেন। এবার এই অবস্থায় তাদের যদি ঘুমের ডিস্টার্ব হয়, তারা জানালা খুলে বলবে, কি হলো রে, তোরা এখানে ডিস্টার্ব কেন করছিস, কান্নাই বা কেন করছিস, কি হলো? এই অবস্থায় কেউ যদি বলে একজন অমকের বাড়ি চুরি করে নিয়ে আসছিল, ধরা পড়েছে, এই জন্য একে পিটাচ্ছি, এই জন্য কান্না করছে, তখন ওই বাড়িওয়ালা বলবে, ঠিক আছে চুরি করেছে, আর একটু বেশি করে প্রহার কর। কেন তারা চুরি করবে? হাত দিয়েছে, পা দিয়েছে, এরপরে চুরি কেন করবে, খেটে খাওয়া বাদ দিয়ে। একথা বলবে কি বলবে না? বলবে। বন্ধুরে, জান্নাতীরা জাহান্নামীদের চিৎকার আওয়াজ শুনে, ফি জান্নাতি ইয়াতাসাআলুন আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জাহান্নামী যে চিৎকার আওয়াজ চলবে, এই অবস্থায় জাহান্নামীদের চিৎকার আওয়াজ শুনে জান্নাতীরা অতিষ্ঠিত হয়ে বলবে, চল চল ওরে জান্নাতীরা চল, ওই জাহান্নামী মানুষগুলি কেন কাঁদছে একটু দেখে আসি। এবার যাওয়ার পরে বলবে, মা সাকার, বল ভাই বল, তোরা এই জাহান্নামে সাকার নামক জেলখানার মধ্যে জাহান্নামের ভিতরে কেন চিৎকার করে কাঁদছিস বল, তোদেরকে এখানে কোন জিনিসে নিয়ে এসেছে, কেন এসেছিস বল। এই অবস্থায় জাহান্নামীরা একই বাক্যে বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা দুনিয়াতে মুসল্লি ছিলাম না, আমরা দুনিয়াতে নামাজি ছিলাম না, আমাদেরকে নামাজের কথা বলা হয়েছিল, আমরা নামাজ পড়ি নাই, আর এই অপরাধে আজকে সাকার নামক জাহান্নামের মধ্যে এসেছি।